হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে কি বলুন তো, আমি বলে দিচ্ছি। আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের তেল দিয়ে আলু দিয়ে তেল চচ্চড়ি। চলুন দেখা যাক কিভাবে বানায় তেল আলু চচ্চড়ি, তেল চচ্চড়ি যাই হোক বলতে পারেন।
Oh my God! Wow!
এই যেখানে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর তেল চচ্চড়ি একসাথে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কড়াই চাপিয়ে। সামান্য লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তার মধ্যে টমেটো, ধনে পাতা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে আবার ওটাকে ভালো করে নেড়ে নিতে হবে। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো তখন একটু সামান্য দিয়েছিলাম, তাই এখন আর একটু দিয়ে নিয়েছিল মা। জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটার সাথে। এই যে এখানে সামান্য আমি একটু জল দিয়ে দিচ্ছি আলুগুলো গলার মতন।
Two thousand years later.
Dhaka দিয়েছিলাম, ঢাকা দিয়ে দেখছি আমাদের রান্নাটা প্রায় রেডি। আলু গলেছে কিনা দেখে নেবো এবার। হ্যাঁ, আলুটাও গলে গেছে, আমাদের রান্নাটা রেডি। আপনারা এভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো হবে। আর আমাদের কমেন্ট করে জানাবেন যদি ভালো হয়ে থাকে। আমার চ্যানেলটা একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা করেছে তাদের তো অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। Thank you for watching. Bye bye বন্ধুরা।